আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরি প্রত্যাশী ৩৫ বছরের আবেদনকারী যারা আন্দোলন করেছিলেন তাদের আন্দোলন সার্থক হয়েছে, তাদের জন্য সুখবর। সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার প্রস্তাব মন্ত্রিপরিষদ বিভাগের। অবশেষে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং অবসরের বয়সসীমা ৬৫ করার নির্দেশনায় প্রস্তাব দিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগ। আজকেই প্রস্তাবনাটি উঠে এসেছে। আমরা আপনাদের জন্য নিউজটি নিয়ে এসেছি। আমরা এই নিউজে একটি লাইক প্রাপ্ত, অর্থাৎ আপনারা যারা আমাদের নিউজটি দেখছেন তাদেরকে বলবো আপনারা একটি লাইক দিয়ে দিন। মতামত থাকলে আপনারা পুরো নিউজ দেখার পরে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। একটি চিঠি এসেছে, সেই চিঠিতে বলা হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রস্তাবনা উঠেছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ এবং অবসরের বয়সসীমা ৬৫ করার। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর নির্ধারণের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন চাকরি প্রার্থীরা। এই দাবিতে গত সপ্তাহেও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেন চাকরি প্রত্যাশীরা। ৭ সেপ্টেম্বর দুপুরে শত শত চাকরি প্রত্যাশী শাহবাগ মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এতে শহরের গুরুত্বপূর্ণ এ মোড় যান চলাচল বন্ধ হয়ে যায়। এ দাবিতে বিভিন্ন সময়ে অবস্থান, ঘেরাও, গণ অনশন ইত্যাদি কর্মসূচি পালিত হয়। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই নিয়ে সংসদে আলোচনা হয়েছে। তখন সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর নির্ধারণের কোনো পরিকল্পনা সরকারের নেই বলে জানিয়েছিলেন তৎকালীন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। এবছরের ৩ জুলাই সংসদে তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হলে বিভিন্ন পদের বিপরীতে চাকরি প্রার্থীর সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে, ফলে নিয়োগের ক্ষেত্রে আরও বেশি প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে। এতে করে ৩০ বছর কম বয়সী প্রার্থীদের মধ্যে হতাশার সৃষ্টি হতে পারে। তিনি বলেছিলেন, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে সেশন জট নেই। আগে বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বড় ধরনের সেশন জট থাকলেও বর্তমানে উল্লেখযোগ্য কোনো সেশন জট নেই বললেই চলে। শিক্ষার্থীরা ১৬ বছরে এসএসসি, এইচএসসি সহ ২৪-২৩ বছরের মধ্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। এ কারণেই তারা দেয়নি। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেবে। আপনাদের জন্য এটি সুখবর, আপনারা পেয়ে গেছেন বললেই চলে। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫, অবসরের বয়সসীমা ৬৫। এটিই মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত। এটি একটি চিঠির মাধ্যমে এসেছে, আমরা সেটি নিউজ করে আপনাদের জানানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।